নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি অনেকদিন পর আমার নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি বাটা মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যথারীতি মাছকে ভাজার জন্য যা যা লাগে আমি সব মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আবারও বলছি, যারা আমার ভিডিওটা অনেকদিন পর দেখছেন, নতুন যারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরোনোরা অবশ্যই পাশে থাকবেন। বেশি করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। মাছগুলো এখন ভেজে নিচ্ছি, সবগুলো মাছই ভেজে নেব। আমাদের বাংলাদেশে নেট সমস্যা থাকার কারণে এতদিন ভিডিও কিন্তু আমি শেয়ার করতে পারিনি, তাই আমার পুরনো বন্ধুরা আর নতুন বন্ধুরা আশা করি পাশে থাকবেন। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলোকে এখন একটু ভেজে নেব। খুব সিম্পল একটি রেসিপি শেয়ার করব, খুব ঝটপট রান্না করে নিতে পারবেন। এদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু নরম হয়, তাই একটু ভেঙে ভেঙে গেছে। এদিকে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো একদম চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। আলু ভাজার জন্য যেভাবে কাটে, এখন এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। এর আগে এটাকে একটু ঢেকে দিতে হবে, আলুগুলো যেন তেলের সাথে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও চলে এসেছি। আলুগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। এখন এগুলো একটু নাড়িয়ে দেব। এখন এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিব জিরে বাটা। খুব সামান্য মশলায় কিন্তু রান্নাটা হয় আর খুব ঝটপটও হয়ে যায়। এখন আলুর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। ব্যাস, এইটুকুতেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। এখন মশলাটাকে ভালোভাবে আলুগুলোর সাথে কষিয়ে নেব। এই তো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিচ্ছি, আলুগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা কম বেশিও করতে পারেন। একটি খুব সিম্পল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু মাছগুলো আমি একটু কম ভেজেছি, তাই মাছটা যেন ভালোভাবে রান্না হয়ে যায়, এই জন্য এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সবগুলো মাছ। দিয়ে তরকারিটাকে একটু ঢেকে দিতে হবে যেন সবটাই ভালোভাবে হয়ে যায়।
এখন এটাকে ঢেকে দেব। আবারও 5 মিনিট পর চলে আসছি। এই তো আমার রান্নাটা কিন্তু রেডি। একটু যদি ধনে পাতা থাকে উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আজকে আমাদের ঘরে ধনে পাতা নাই, তাই দিতে পারিনি। এখন আমার রান্নাটা কিন্তু একদম রেডি। এখন এটাকে নামিয়ে নেব। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। দেখুন ঝোলটা কিন্তু খুব বেশি পাতলা বা ঘন হয়নি, আর মাছগুলোও ভেঙে যায়নি। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো নতুন রেসিপি আমার কাছ থেকে জানা থাকে, অবশ্যই জানার আগ্রহ আপনাদের থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে এটার জন্য তো অবশ্যই কমেন্টস করবেন। পুরনো বন্ধুরা পাশে থাকবেন, আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন এ পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।